আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা এবং 350 টাকায় টু পিসের সুন্দর সুন্দর কর্সেট দেখাবো। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে। জামা পায়জামা সেট 350 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম নিউ কিছু প্রিন্ট আসছে, গরমে সুপার কমফোর্টেবল, সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা, অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 350 টাকায় টু পিস।
জি।
এই প্রিন্টটা দেখেন, এটা অস্থির একটা প্রিন্ট, এটাও কিন্তু থাকবে 350 টাকা। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও দারুণ একটা কালার কিন্তু। ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কিন্তু কালার প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 350 করে।
350।
এটা দেখেন, এটা স্টেপের ভিতরে আছে।
জি।
আসলে আজকে এত সুন্দর সুন্দর কালার প্রিন্ট দেখাবো, ফুল ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা হবে ব্ল্যাকের ভিতরে ব্লু কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম।
জি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কাজ করা, এটা হবে একদম খাদি কটনের ভিতরে। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 350।
জি। 350।
এই যে এটা ইন্ডিয়ান খাদি কটন কিন্তু, ঠিক আছে।
জি।
এগুলো রং কষের 100% গ্যারান্টি, এক পিসও পাইকারি পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হচ্ছে স্কাই কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার।
জি।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও লাখনো, এটা কিন্তু ডাবল সুতোর লাখনোটা, এটা অনেক বেশি চাহিদা, ঠিক আছে।
জি।
এই হচ্ছে পায়জামা, টু পিস থাকবে 350-এ। কালারগুলো দেখা, এটা একটা কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
জি।
এটা মিষ্টি কালার, এগুলো বডি 42, লং হবে 42। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ভাইদের এখানে কিন্তু আপনার হিউজ কালেকশন পাবেন, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস 350। তো 350-এর লাস্ট ওয়ান এটা দেখাবো, এটা কিন্তু হচ্ছে লাখনোর ভিতরে নিউ একটা ডিজাইন আসছে, এটাও থাকবে 350-এর টু পিস।
জি।
এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। যে কোনো এক সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স এখন দেখাবো টু পিস 250-এর। এটা দেখেন, এটা হবে গার্মেন্টস কটন, এটা রং কষের গ্যারান্টি পাবেন।
জি।
এই হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে 250 টাকায় টু পিসের সেট।
জি।
দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। কালারগুলো দেখেন তো কত সুন্দর, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস। এই যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা সেম প্রাইস মাত্র 250 টাকা।
250। জি।
এক সেটও পাইকারি, অবশ্যই আপনার স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। দেন এটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস 250 টাকা। শর্টস এখন দেখাবো কিছু গ্রাউন্ড, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটা থাকবে 200 টাকায় এত বড় সাইজের গাউন পাচ্ছেন।
200 টাকা।
কালার হবে টোটাল 4টা, এটাও 200 টাকা।
জি। জি।
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, প্রোডাক্ট কিন্তু লিমিটেড, কারণ এগুলো থাকে না আর এগুলো তৈরি করতে অনেক সময় লাগে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা।
200 টাকা। জি।
কালার আছে এটার ভিতর অনেকগুলো, ash colour, white colour, paste colour, মিষ্টি কালার।
এটা কালার হবে না।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হবে শার্ট প্যাটার্নে, এটাও থাকবে 200 টাকা।
জি।
এটা শার্ট কুর্তি, ঠিক আছে।
জি।
এটাও বডি 42, লং হবে 42।
এটা 42।
এক সেটও পাইকারি দামে পেয়ে যাবেন যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান। আজকের ভিডিও স্পেশালি আপনাদের জন্য। লাস্ট ওয়ান একটা গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু পার্ল করা থাকবে, এটাও লিলেন কটন, বডি 42, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফাইন ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।